জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ২১ শে কার্ত্তিক ১৪৩২ বঙ্গাব্দ ৮ই নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ শনিবার কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর ৫টা ৫০ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৪টা ৫৩ মিনিটে। তৃতীয়া স্থায়ী থাকছে দুপুর ১২টা ৫ মিনিট পর্যন্ত। মৃগশিরা নক্ষত্র রাত্রি ৩টা ৪৬ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে বৃষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণষ্টতে রবি, রবিংশত্রী মঙ্গলের দশা। বিকেল ৪টা ৩২ মিনিট পর মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাত্রি ৩টা ৪৬ মিনিট পর নরগণষ্টত্রী চন্দ্রের, রবিংশত্রী রাহুর দশা। মৃত্যুর ক্ষেত্রে একবার দোষ, যাত্রা নেই। সকাল ১০টা ৫৩ মিনিট পর যাত্রা শুভ। পূর্বে অগ্নিকোণে ও স্থানে নিষেধ। দুপুর ১২টা ৫ মিনিট পর মাত্র পূর্বে নিষেধ। রাত্রি ৩টা ৪৬ মিনিট পর কোনো যাত্রা নেই। শুভকর্ম ১০টা ৫৩ মিনিট পরে এবং দুপুর ১২টা ৫ মিনিটের মধ্যে বিপন্ন আরম্ভ। তিথি অনুযায়ী তৃতীয়াতে পটল খাওয়া উচিত নয়। শনিবার চুল, দাড়ি, নখ কাটাও উচিত নয়। ধন্যবাদ সকলেই, ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।